আমার ফুলের টপটা কত সুন্দর করে টাঙিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো, নিচে ওটা কি বসে আছে বলো তো গাইস? ওই দেখো, ওই দেখো, দেখছি কত। So hey guys, good morning, welcome to new vlog. Guys এখন বেজে গেছে 9টা। আমার দেরি হয়ে গেছে কারণ আজকে আমার কবুতরগুলোকে এখানে খেতে দিতে হবে, সেই জন্য আমি এখানে আজকে যা নোংরা ছিল সব পরিষ্কার করতে গিয়ে আমার অনেক দেরি হয়ে গেছে। আর গাইস তোমরা তো দেখতে পাচ্ছ কত পরিষ্কার হয়ে গেছে, পিছনে শুধু একটা শুধু বিজলিটা আছে, নাহলে আর কিছু নেই, পুরো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর গাইস আমার কবুতরগুলোকে আমার আজকে তাড়াতাড়ি খেতে দিতে পারিনি, কারণ আজকে দেখেছো তো পরিষ্কার করতে গিয়ে দেরি হয়ে গেছে, তাই জন্য আমার কবুতরগুলোকে খেতে দিতে পারিনি। গাইস আজকে আমি আবার একটা নতুন জিনিস করেছি, চলো তোমাদেরকে দেখাবো। আগে তোমাদেরকে বলে দিই একটু। গাইস যেই ফুলের টপটা দেখেছিলে যে আমার নিচে পড়ে গিয়েছিল, সেই ফুলের টপটা আমি টাঙিয়ে দিয়েছি। দেখো গাইস ছাদটা পুরো আমি পরিষ্কার করে দিয়েছি। দেখো আমার রাজা কত সুন্দর করে ঘুরছে, রাজা রাজা রাজা। গাইস দেখো রাজাকে কত সুন্দর লাগছে, রাজা মনে হচ্ছে ঘুরে ঘুরে কিছু খাচ্ছে, তো রাজাকে খুব সুন্দর লাগছে। আর ছাদটা গাইস দেখো কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি। আর কবুতরগুলোকে আমার তাড়াতাড়ি আবার এখানে খেতে দিতে হবে, নাহলে আবার আরও দেরি হয়ে যাবে। আর গাইস এই দেখো আমার ফুলের টপটা কত সুন্দর করে টাঙিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো গাইস ফুলের টপ টাঙিয়ে দিয়েছি। আর ফুল গাছগুলো শুধু কত সুন্দর লাগছে দেখো। আর আরও গাইস ফুল গাছ ছিল তোমরা তো জানো, তো আমার কবুতরে সব খেয়ে নিয়েছিল, আর এটা ছিঁড়ে পড়ে যাওয়াতে আমার আরও খারাপ হয়ে গিয়েছে। তো কত সুন্দর লাগছে ফুল গাছটা, অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবে। আর গাইস আমি যখন ওই মানি প্ল্যান্ট গাছটা এখানে আরও বসিয়ে দেবো, আর যখন ওইটা আরও ভালো করে বড় হবে তখন আরও সুন্দর লাগবে। গাইস ফুল গাছটা দেখলে কত সুন্দর করে টাঙিয়ে দিয়েছি, আর ছাদটাও পুরো একদম চকচকে ঝকঝকে করে ফেলেছি। আর চলো কবুতরের ঘরের ভেতরে, আর কবুতরের কাছে কোনো সুখবর পাওয়া যায় কি। আর দেখেছিলে তো আমার কবুতরের কাছে কত কিছু পেয়ে গিয়েছিলাম, আরও কিছু পাওয়া যায় কি, চলো আর একবার ঘুরে আসি। আর কবুতরের বাচ্চাগুলো কত সুন্দর আছে, চলো দেখা যাক কবুতরের ঘরের ভেতরে গিয়ে। আমি চলে এসেছি কবুতরের ঘরের ভিতরে। আমার কবুতরগুলো গাইস দেখো কত সুন্দর করে সব খোপের ভিতরে সব বসে আছে। সব কবুতরে মনে হচ্ছে গাইস আমার এখানেই আছে। না গাইজ আমার তো সব কবুতর এখানে নেই, তার মানে আমার কালা সবুজ গাইজ দেখো আমার কালা সবুজ নেই, আমার এখানে কালা সবুজটা মনে হচ্ছে একটু ঘুরতে গিয়েছে কোথাও। আর গাইজ আমার ম্যাঙ্গো ট্যাঙ্গো দেখো কত সুন্দর করে বসে আছে। আর এটা আমার তো কালা সবুজের না, এটা আমার ওই তো গাইজ ওই যে ওখানটায় বসে আছে আমার কালা সবুজ। তো কালা সবুজের মনে হচ্ছে গাইজ কি শরীরটা খারাপ করেছে নাকি, আমি কিছু তো বুঝতে পারছি না। কালা সবুজ এরকম করে কেন বসে আছে, না ওর ঠান্ডা লাগছে, তো কিছু বুঝতে পারছি না। ও যদি গাইজ অটোমেটিক যদি ওরকম করে বসে থাকে তো ভাববো যে ওর শরীর খারাপ করেছে। আর এখানে গাইজ দেখো আমার এই কটা কবুতরই আছে। গাইজ আমার এই যে বালা আর আমার বালার মেলটা, এই দুটোই দেখো গাইজ কত সুন্দর করে ঘরের ভিতরে বসে আছে। ওরা কি গাইজ ডিম দেবে খুব তাড়াতাড়ি? আমি তো কিছু বুঝতে পারছি না। আশা করি খুব তাড়াতাড়ি ডিম দেবে। তো তোমরা যদি বুঝতে পারো আমার কমেন্টে জানি ওরা কি ডিম দিতে চলেছে কি। দেখো বাচ্চাটার কাছে ওর মা বাবা কেউ বসে নেই, এই যে আমার মোটু আর কালা সবুজ দুটোর মধ্যে কেউ বসে নেই ওর বাচ্চাটার কাছে। তো বাচ্চাটা দেখো গাইজ কত সুন্দর করে বসে আছে একদম চুপচাপ। ওর পশমটা গাইজ অনেকটা উঠে গিয়েছে। আর গাইজ আমার কবুতরগুলো দেখো কত চুপচাপ করে সব বসে আছে, আমি তো কিছু বুঝতে পারছি না ওদের কি হয়েছে। তো আমার চলো ওই দেখো গাইজ, আমার নিচে ওটা কে বসে আছে বলো তো গাইজ? ওই দেখো, ওই দেখো, দেখছে কত সুন্দর করে। বাহ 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 বাহ, কত সুন্দর লাগছে আমার রানীকে। আমার রানী গাইজ ডিম দুটো নিয়ে বসে আছে। তো বসে থাকো, ওর ডিম দুটো থেকে যেন খুব ভালো করে বাচ্চা দুটো হয়ে যায়। আর গাইজ আমার কবুতরগুলোকে বাইরে খেতে দিতে হবে। কবুতরগুলোর গাইজ দেখো পানিটা একদম দেওয়া হয়নি, পানিটা আমি দিইনি, ইচ্ছা করে পানিগুলো ফেলে দিয়েছিলাম। ওদেরকে গাইজ গরম পানি দিতে হবে, সেই জন্য আমি পানিটা ফেলে দিয়েছিলাম। ওদেরকে আমার গরম পানি দিতে হবে। কবুতরগুলোকে আগে আমি পানিটা দিয়ে দিই, তারপরে ওদেরকে আমি বাইরে খেতে দেবো। আর গাইজ কয়েকটা পায়রা মনে হচ্ছে আমার বাইরে আছে, দেখো ওই যে ওখান থেকে গাইজ বোঝা যাচ্ছে ওরা বাইরে কোথাও আছে। তো চলো পানিটা আগে দিই, তারপরে ওদেরকে বাইরে খেতে দেবো। গাইজ পানিটা দিয়ে দিচ্ছি, আর আমার মোটু চলে এসছে খাওয়ার জন্য। দেখো মোটু কত সুন্দর করে পানিটা খাচ্ছে, গরম গরম পানি। সকাল সকাল ওদের একটু ভালো লাগবে। সকাল না গাইজ, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা তো দেখলে কিসের জন্য। তো চলো বাইরে গিয়ে আমার কবুতরগুলোকে ডেকে আগে তাড়াতাড়ি করে খেতে দিই। গাইজ কালা সবুজটা এরকম করে কেন বসে আছে আমি তো বুঝতেই পারছি না। তো চলো বাইরে গিয়ে দেখা যাক কবুতরগুলো আসে কি। কবুতরগুলোকে খেতে দিতে হবে, অনেকটা লেট হয়ে গিয়েছে। ওদেরকে আমার এক টাইমই খাবার দিয়ে গাইজ অভ্যাস হয়ে গিয়েছে। আর গাইজ এই দেখো আমার বালার মেলটা গাইজ কি করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো বালার মেলটা কি করছে। তো ওরা ওদের মতন চালিয়ে যাক, আশা করি ওরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ওরা দুজনা মিলে। আর চলো বাইরে তাড়াতাড়ি ওদেরকে খেতে দিতে হবে। গাইজ আমি চলে এসেছি বাইরে আমার কবুতরগুলোকে খেতে দেওয়ার জন্য। আর গাইজ কবুতরের খেতে দেওয়ার দিকে অনেকটা লেট হয়ে গিয়েছে আজকে, কবুতরগুলো আসে কি আমার কোনো ঠিক নেই। তো তাও আমি কবুতরগুলোকে আজকে এখানে খেতে দেবো। তো চলো কবুতরগুলো আসে কি দেখা যাক, অনেকটাই লেট হয়ে গেছে গাইজ। ওদেরকে আমার এক টাইমে খেতে দিয়ে ওদেরকে অভ্যেস হয়ে গিয়েছে। তো চলো কবুতরগুলোকে খেতে দিই। আর একটা দুটো গাইজ কবুতর অলরেডি চলে এসছে। তো আমি কবুতরগুলোকে আজকে তাড়াতাড়ি করে খেতে দিতে পারিনি, তো দেখলে তো পরিষ্কার, এইগুলো সব পরিষ্কার করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিই, নাহলে ওরা হয়তো আরও আসবে না। আয় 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 আয়। গাইজ দেখো কবুতরগুলোকে একটু ডাকতে না ডাকতে আমার কয়েকটা কবুতর এসছে, সব কবুতর একদম আসেনি, অনেকটা লেট হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো কই হয়ে গেছে। আয় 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 আয়। আর গাইজ দেখো কত সুন্দর করে আমি লাইন দিয়ে খেতে দিচ্ছি, আর কবুতরগুলো যেন লাইন দিয়ে খাই। তো অল্প করে আমার খেতে দিতে হবে, ওরা আজকে বেশি খাবে না। আয় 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 আয়। আর গাইজ দেখো কবুতর দু তিনটে কবুতর, এই চারটে কবুতর, পাঁচটা কবুতর এসছে, আর কবুতর একদম আসেনি। তো আমি এখান থেকে সরে যাই, দেখি আরো কবুতর আসে কি। গাইজ আমি সরে এসেছি, আর দেখো একটা দুটো করে আমার সব কবুতরই আসছে। আশা করি ওরা আরও কবুতরগুলো আসবে। আর সব কবুতর গাইজ আসেনি, ওই দেখো ঘরের ভিতরে আছে, আসেনি কেউ। আর বামের উপরে কি কেউ আছে কি? বামের উপরে গাইজ কেউ বসে নেই, সব কবুতর ভিতরে আছে। আর এই দেখো গাইজ এক এক করে বার হচ্ছে। আর কবুতরগুলোকে আমি কত সুন্দর লাইন দিয়ে খেতে দিয়েছি দেখো। আর গাইজ আমার এই যে রাজা রানীর বেবিটা কত সুন্দর লাগছে, এই আমার কালা সবুজের পাশেই আছে, খুব সুন্দর লাগছে। আর এইটা গাইজ দেখো কার পায়রা আমি জানি না, এই যে লাল আর সাদা সাদা এই ধারেটা পুরো তো এটা কার পায়রা গাইজ আমি জানি না, ও প্রতিদিনই এসে শুধু খেয়ে খেয়ে চলে যায়। তো কার পায়রা আমি জানি না, আরও বাড়িতেই যায় না। তো গাইজ আমার সব কবুতরগুলো আসেনি, আমার কয়েকটা কবুতরই এসছে। দেখো আমার এই রাজা রানীর রানিও আসেনি, রানী ডিম নিয়ে বসে আছে। আর দেখো আবার ভয় খাচ্ছে, আমি ভিডিও করছি তাই। আর ওরা কত সুন্দর লাইন দিয়ে খাচ্ছে গাইজ, তোমরা অবশ্যই বুঝতে পারছো কত সুন্দর লাগছে। আর গাইজ আমার কবুতরগুলোকে এরকম করে খেতে দিতে আমার খুব সুন্দর লাগে। আর তোমাদের যাদের যাদের কবুতর আছে তোমাদের কবুতরগুলোকে তোমাদের খেতে দিতে কত সুন্দর লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও। আর গাইজ মনে হচ্ছে আমার আর কবুতর আসবে না, আর এই কটা কবুতরই খাবে, ওরা মনে হয় রাগ করেছে তাই ওরা আসবে না। তো দেখো আমার সব কবুতরই ওখানেই আছে। আর বামের উপরে দেখলে তো একটা কবুতর নেই, আর একটা কবুতর সেই ওই বাড়িতে থাকে। আর দেখো কাদের কবুতর উড়ছে জানি না। এটা দেখো গাইজ পানি খাওয়ার জন্য ঘোরাঘুরি করছে। তো আমি পানিটা ভেতরে দিয়ে দিই, ওরা বাইরে খেয়ে দিয়ে আবার ভেতরে গিয়ে ওরা পানিটা খেয়ে নেবে। আর গাইজ এই দেখো আমার রাজা কিরকম করে, এটা কার পায়রা, আমাদের পায়রা না বলে গাইজ আমার রাজা কিরকম করে ওর ঘা দিচ্ছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। এটা কার পায়রা, শুধু খেয়ে খেয়ে চলে যায়। আর গাইজ দেখলে তো আমার একদিন লেট হয়ে গিয়েছে একটু, সেই জন্য আমার একটা কবুতর ভালো করে আসছে না খাওয়ার জন্য, আর সব কবুতর চলে গিয়েছে। আর দেখো একটা দুটো কবুতর শুধু এসে খাচ্ছিল, পাঁচটা কবুতর আমার এসছিলো। আমার এই দুটো কবুতরের মনে হচ্ছে গাইজ অনেকটাই খিদে পেয়েছে, সেই জন্য ওরা এখনও খাচ্ছে। আর আমার রাজা দেখো শুধু ঘুরপাক খাচ্ছে আর একটু একটু করে খাচ্ছে। ওরা নষ্ট করেছে দেখো, ওরা না খেয়ে সব চলে গিয়েছে। আর সব তো দেখলে ভেতরে আছে, সব ডিম বাচ্চা আছে, সেই জন্য ওরা আরও বাইরে আসছে না ভালো। তো গাইজ দেখলে তো কবুতরগুলোকে এক টাইমে খেতে দিয়ে কত সমস্যা হয়ে গিয়েছে, ওরা আর ভালো করে খাচ্ছে না, একটু দেরি হয়ে গিয়েছে। তাই কবুতরগুলোকে খাবার দিয়ে আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখাচ্ছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.